অনেক খাবারই রান্না করলাম, কিন্তু তার ভেতরে আছে রামেন। রামেনটা তো অনেকেই খেতে পছন্দ করেন, আর রান্নাটাও খুব সহজেই হয়ে যায়।
দিন
দিনটাও ভালো। জিওর স্কুলেও গিয়েছিলাম, ওদের স্কুলে স্পোর্টস ডে হচ্ছে। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা, southkorea থেকে। এই যে চলে আসছি আজকের রান্নাঘরে। একটু পরেই কিন্তু
রান্না শেষ হলেই চলে যাব জিওর স্কুলে। ওর স্কুলে স্পোর্টস ডে হচ্ছে, সেটা দেখতে যাব। তার আগে রান্না করে যাব, তারপরে রেখে যাব, তারপর আমার হাজব্যান্ড এসে যখন খাবে আবার ভিডিও করব। কিন্তু এটা বেশি একটা কাটসাট করিনি, রান্নার আর খাওয়ার ভিডিও একসাথে করে আর ওই যে স্কুলে স্পোর্টস ডেটা একপাশে রেখে দিয়েছি।
এগুলো কোরিয়ান পেঁয়াজ। এই পেঁয়াজগুলো খেতে একেবারেই মিষ্টি মিষ্টি লাগে, আমার কাছে তো ভালোই লাগে না। বেশ কুচি কুচি করে নিলাম, তারপর লবণ দিয়ে মাখিয়ে ঝাঁকিয়ে একটু পাশে রেখে দিলাম। তারপরে কাঁচামরিচ, ওইটাও কোরিয়ান কাঁচামরিচ। আমাদের দেশের কাঁচামরিচ তো আমি এখানে বেশি একটা পাই না, ওই ভিয়েতনামের ওরা নিয়ে আসে, ওদের কাঁচামরিচ আর আমাদের কাঁচামরিচ দেখতে একই রকম, খেতেও একই রকম স্বাদ। তা ওরা কাঁচামরিচ খুব বেশি একটা আনে না, যখন পাই, যদি পাই তখনই নিয়ে আসি। সুতরাং কোরিয়ান এই কাঁচামরিচ দিয়ে আমার কাজ চালাতে হয়। কোরিয়ান এই কাঁচামরিচগুলো আমি একটু কুচি কুচি করে নিলাম, সব নেবো না, অনেক ঝাল এতে, প্রচুর ঝাল এই মরিচটাতে। কাঁকড়ার মাংস কিনেছিলাম অনেক দিন পরে, কিং ক্র্যাব বলে এটাকে। এখান থেকে একটা পিস নিয়ে নেবো, মানে এখানে তো দুইটা টুকরা আছে, ওই যে দেখাই যাচ্ছে, তো একটা টুকরা নিয়ে নেবো। কীরকম দেখতে দেখেন তো, কাঁকড়ার মাংস আবার এইরকম করে বিক্রি করে কোরিয়াতে। হ্যাঁ, কাঁকড়ার মাংসগুলো ঠিক এরকম করে প্যাকেট প্যাকেট করা থাকে, আপনি অন্য রকমেরও পাবেন, এই রকমেরও পাবেন। তো এটার একটু দাম বেশি। আবার দামের কথা বললেন আপু, আপনি না সবসময় দামের কথা বলেন কেন? ওই আর কি,
এটা আপনি হাত দিয়েও ছাড়াই নিতে পারেন, আবার ওই যে ছুরি দিয়েও কেটেও নিতে পারেন। তা আমি একটু কুচি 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 করে নিচ্ছি, কারণ ওই যে পেঁয়াজ কুচি করলাম, মরিচ কুচি করলাম, তার ভেতরে এটাও কুচি কুচি করে দিলে তার মানে দেখতে একটু সুন্দর লাগবে, একই রকম লাগবে। তাই এই যে কুচি কুচি করে ওই বাটিতে দিয়ে দেব।
আপনি চাইলে অবশ্যই হ্যান্ড গ্লাভস ব্যবহার করবেন, আর চামচও ব্যবহার করতে পারেন। তা আমি হাত দিয়ে মাখিয়ে নিলাম পেঁয়াজ, ওই যে মরিচ কুচি, লবণ আর এই যে কাঁকড়ার মাংসটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে মাখিয়ে নিলাম। তিনটা মুরগির ডিম নিলাম। কোরিয়াতে আপনি হাঁসের ডিম পাবেন, কোয়েলের ডিম পাবেন, হ্যাঁ অন্য অন্য ডিমও পাবেন। তা আমি তিনটে ডিম ভেঙে একেবারে নিয়ে নিলাম। এখন একটা চামচ বা একটা কাঁটা চামচ বা যাই দিয়ে হোক না কেন ভালো করে মিক্সিং করে নিতে হবে। ডিম এভাবে ভাজি করলে জিউর অত্যন্ত পছন্দের একটা খাবার। জিউর তো সবই পছন্দের খাবার, সত্যি জিউ খুব পছন্দ করে ডিম এভাবে ভাজি করলে। পেঁয়াজ, একটু কাঁচামরিচ দিতে হবে, লবণ তো দিতেই হবে, তাওতে একটুখানি তেল দিয়ে দিচ্ছি, রান্নার তেল। আর এটাকে ভালো করে একটু মিক্সিং করে নিলাম, মানে তাওয়ার চারিদিকে যেন তেলটা একটু লেগে যায়। এখন দিয়ে দিচ্ছি এই যে মিক্সিং করা ডিম, পেঁয়াজ আর মরিচের এই যে কুচিগুলো রাখা, এটা দিয়ে দিয়ে সুন্দরভাবে বটে নিচ্ছি। এভাবেই বটতে হবে যে আপনি ওই যে আমাদের দেশে যেমন পাটিসাপটা বটে,
বা রুটি একটু বটে বটে খায়, ঠিক সেইভাবে বটতে হবে।
বটে
এক সাইডে টেনে নিয়ে এসে আবার সামনের সাইডে দিয়ে দিতে হবে। আবার একটু পাতিয়ে দিলাম, আবার উপর থেকে বটে নিতে হবে। এই যে ডিমটা, আমি আসলে তাওয়াটা কীভাবে রাখলে যে ভালো হবে সেটাই বুঝতে পারছিলাম না। আয় ঘো, ডিম তো ভেঙেই যাচ্ছে, কোনো সমস্যা নেই, ডিম ভেঙে যাক, কোনো কিছু হবে না। আপনি যখন লাস্টের বার এই যে ডিমের মিশ্রণটা দিবেন তখন আপনি সুন্দরভাবে করার চেষ্টা করবেন। এর আগে যদি আপনার ডিমের এটা করতে ভেঙে যায়, ফেটে যায়, কোনো সমস্যা নেই, কোনো দেখতে খারাপ হবে না, কিছুই হবে না। এই যে আমি বটে বটে নিলাম, আবার টেনে নিয়ে আসলাম, ওই যে দেখেন একটুখানি ছিল, কোনো সমস্যা নেই। আবার এই যে লাস্টেরটুকু দিয়ে দিচ্ছিলাম, দিয়ে ভালো করে পাতিয়ে পাতিয়ে দিয়ে এখন সুন্দরভাবে লাস্টের টুকি ভালো করে আপনাকে ঠিক করতে হবে, যেন একেবারে একটু ফেটে না যায়। এখন এটাকে এই দিক ওই দিক রেখে ভালো করে চাপা চোপা দিয়ে এই পাশে একটু চেপে ওই পাশে একটু চেপে এটাকে একটা শেপে নিয়ে আসতে হবে। ধরেন আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্র বা চৌকোনা, যে কোনো সাইজের আপনি নিয়ে আসতে পারেন, তিন কোনাও নিয়ে আসতে পারেন। কাটার সময় অবশ্যই একটু তেরসা করে কাটবেন। ওই তেরসা করে কাটলে দেখতে একটু সুন্দর লাগে, মানে খাইতে তো একই রকম, কিন্তু দেখতে সুন্দর লাগে। দেখার উপরেই তো সৌন্দর্য, তাই না বলেন? যত দেখতে সুন্দর হবে মানে মানুষজন চিন্তাও করবে ও খেতেও না জানি কত সুন্দর বা টেস্ট হবে। দেখেন তো কেমন হয়েছে। আজ অনেক দিন পরে কাঁকড়ার মাংস দিয়ে এটা করলাম, আর আমার কাছে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। আমি আপনাদেরকে যে দেখাচ্ছিলাম, আমার তো মনে হচ্ছিল একটু খেয়েই দেখি। আমি আসলে একটুখানি অপেক্ষা করছিলাম আপনাদেরকে এই যে একটু দেখানোর পরে তারপরে আমি একটু ভেঙে খাবো। খেতে কিন্তু বেশ মজা লাগে। লবণটা অবশ্যই আপনারা একটু বুঝে শুনে দেবেন যেন স্বাদ মতো হয়। এই ডিম ভাজি যদি এইভাবে করা হয় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর আমাদের দেশে আমরা যেরকম এমনিই একটা ডিম ভাজি করে নিই, ওই রকম কিন্তু কোরিয়ানরা খুব বেশি একটা করে না।
সমুদ্রে নানান
নানান ধরনের সি ফুড দিয়ে তৈরি করা হয় এগুলো। আপনি বাজারে কিনতে পাবেন প্যাকেট প্যাকেট, খেতে কিন্তু বেশ ভালো লাগে। হালকা তেলে অল্প আঁচে ভাজা দিলেই হয়ে যায়। ডিপেই রাখি কিন্তু এগুলো, নর্মালি না, ডিপে রেখে বহুত দিন খাওয়া যায়। এই যে আমার ভাজা হয়ে গেছে, খাবার প্রায় রেডি হয়ে গেছে। এখন খাবারের পালা। একটা চামচের একটুখানি একটু সামজাং নিয়ে নিলাম, কারণ মরিচ আছে। আমার হাজব্যান্ড মরিচ খেতে খুব পছন্দ করে। অনেকেরই কথা থাকে, প্রত্যেকটা ভিডিওতেই থাকে এই মরিচগুলোতে ঝাল কেমন, মোটামুটি ঝাল। আর আজকের সাইড ডিশগুলোও কিন্তু রেডি হয়ে গেছে। এইগুলোকে কোরিয়াতে বলে সাইড ডিশ। আর তার সাথে একটা স্যুপ তো থাকতে হয়, তা স্যুপ আমি আজকে আর করি নাই, আজকে করেছিলাম রামেন।
আপনি যদি
এইভাবে কোরিয়ান হাজব্যান্ডের জন্য বা কোরিয়ান কারোর জন্য খাবার রেডি করেন, তারা কিন্তু খুব খুশি হবে। তা অবশ্যই একটা স্যুপ দেবেন। রামেনটাও কিন্তু অনেকেই পছন্দ করে, তা আমি আজকে রামেনই করে ফেললাম। এই যে বললাম যে কী কী আছে, সমুদ্রের সি ফুড দিয়ে তৈরি করা, তারপরে কাঁকড়ার মাংস দিয়ে তৈরি করা ডিম ভাজা, মূলার একটা কিমচি কাকতুকি, এই পাশে হচ্ছে সামজাং, আবার মরিচ আর কোরিয়ান স্টাইলের ভাত।
আর ওই যে তো রামেনটা বুঝতেই পারছেন, রামেন আমরা কোরিয়ান ভাষায় বলি রামিয়ন, সেজন্য আমার বারবার হয়ে যায় রামিয়ন। তো রামেন দিলাম, আপনাদের দুলাভাই এখন খেতে বসছে। ওর পছন্দেই হচ্ছে এই মরিচ। এই মরিচগুলোতে অল্প অল্প ঝাল আছে, একেবারে ঝাল না। আমাদের দেশের ঝালের কোয়ালিটি একরকম, কোরিয়ান ঝালের কোয়ালিটি আরেক রকম। কোরিয়াতে আপনি বেশ কয়েক রকমের মরিচ পাবেন, কয়েকটা আছে ভীষণ ঝাল, কয়েকটা আছে মিডিয়াম ঝাল, আবার কয়েকটা আছে একেবারেই ঝাল নেই। সুতরাং আপনাকে দেখে নিয়ে আসতে হবে। একেবারে ঝাল নাই যেগুলো, সেগুলো খেতে একেবারেই ভালো লাগে না। এটা হচ্ছে মিডিয়াম ঝাল, মিডিয়াম ঝালটাই খুব ভালো লাগে খেতে। কিন্তু আমি যখন খাই ওইগুলো হচ্ছে প্রচুর ঝাল, সবচাইতে ঝাল যে মরিচগুলো। আজকে সকালে রান্নাটা সেরে, মানে এই যে রামেনটা বাদে, রামেনটা তো সাথে সাথেই করতে হয়, খাবার আগেই করতে হয়, ওই যে একেবারে সাথে সাথে খাবার যখন খাবে বলে তখনই করে দেয় রামেন। তার আগেই আমি করেছিলাম এই খাবারগুলো রেডি করে চলে গিয়েছিলাম জিওর স্কুলে। জিওর স্কুলে খেলাধুলা হচ্ছে। জিও সকালেই বলেছিল যে খেলাধুলা না, মানে রাতেই বলে রেখেছিল যেন ওকে একটু পানির ব্যবস্থা করে দেই, মানে ওর পানির পটটা যেন আমি দিয়ে দিই। সেহেতু ওর স্কুলে আমি একটু যাওয়ার আগে ওর স্কুলের যে চিৎকার চেঁচামেচি আমাদের ঘর থেকেই শোনা যায় জানেন, পাশেই তো স্কুল। তাই একটু দুপুর দুপুরে চলে গিয়েছিলাম। গিয়ে স্কুল থেকে একটু ঘুরে টুরে এসে ঘরে এসে একটু রেস্ট টেস্ট নিলাম। তারপরে যখন আপনাদের দুলাভাই আসলো, এই যে ভাত খেতে দিলাম। তা জিওর কথা বলতেছিলাম যে স্কুলে কী কী দেখলাম, জিওকে তো দেখলাম না, জিও সবাই খেলাধুলা করছে, জিও কোথায় কে জানে। পরে যখন জিওকে জিজ্ঞাসা করেছিলাম, বাবু তোমাকে তো দেখলাম না, তুমি কোথায় ছিলাম, তো ও বলতেছিল যে ওইখানে যে টিনের যে শেডগুলো ছিল তার ভিতরে, মানে প্রচুর রোদ তো বাইরে, তার ভেতরে বসে ও বন্ধুদের সঙ্গে গল্প করতেছিল।
আর
আমিও চিন্তা করতেছিলাম যাক ভালোই হলো, যেন ওই রোদের ভেতরে কি রোদ, প্রচণ্ড রোদ, তার ভেতরে সব বাচ্চারা খেলাধুলা করছে, টিচাররা খেলাধুলা করছে। আমাদের তো দেশে ওই একই অবস্থা, রোদের ভিতরে দৌড়াতাম, খেলাধুলা করতাম। ওদের স্কুলে খেলাধুলা দেখে আমাদের স্কুলের খেলাধুলার কথা আমার খুব বেশি করে মনে পড়ছিল। তো bangladesh থেকে যে ডিশগুলো নিয়ে এসেছিলাম সেগুলো আর ব্যবহার করছি না, সেইভাবেই রেখে দিয়েছি। কারণ অনেকেই আমাকে বলছিল যে আপু ওইগুলো ব্যবহার করার দরকার নেই, আপনি কোরিয়ান স্টাইলে যেগুলো ব্যবহার করেন এগুলোই ব্যবহার করেন, ওইখান থেকে খালি নিকেল উঠতেছে, আপনার ব্যবহার করার দরকার নেই। আবার অনেকে বলেছিল যে ওইভাবেই ব্যবহার করতে, তো ওইভাবে ব্যবহার করলে তো আমি সেই কালারগুলোই খাচ্ছি, তাই না? এমনিতেই তো বেশি দিন হয়তো আর লাস্টিং করবো না, কিন্তু তারপরেও যদি খাবারের ওই সমস্যা হয়, মানে অ্যালুমিনিয়ামের কালারগুলোই খেয়ে ফেলি, তার জন্য আর ওইটা ব্যবহার করব না। তারপরে হচ্ছে আমি কিছু শাড়ি এনেছিলাম, নতুন নতুন শাড়ি মা আমাকে দিয়ে দিয়েছিল গত বছর। এই বছর আমি কোনো শাড়ি বা কাপড় চোপড় কিচ্ছু আনি নাই। ওই শাড়িগুলো আমি যতবারই পরতে যাই আমার কাছে মনে হয় যেন খুব বেশি শক্ত শক্ত। আপনারা আমাকে কেউ বলতে পারবেন যে আমি কি শাড়িগুলো আগে একবার ধুয়ে নেব?
ধুয়ে তারপরে স্টিম করে তারপরে পরবো, তাহলে যদি একটু নরম নরম হয়। ভাই প্রচুর শক্ত শাড়ি, এত শক্ত শাড়ি আমি কিভাবে কুচি ঠিক করব। গোজলা দিয়ে পরতে পারি, মানে গোজলা দিয়ে পরতে তো একেবারেই সমস্যা নাই, কিন্তু কুচি দিয়ে তো আমি পরতে পারবো না। কে আমার কুচি ধরে দেবে?
শাড়ি কি একবার
ধুয়ে নেবো, আমাকে কেউ বলতে পারবেন? যদি আমার এই ভিডিওটা কেউ দেখেন, আমার ভিডিও আজকাল অনেকেই দেখেন না, একেবারে স্কিপ করে চলে যান, কোনো সমস্যা নেই, কারণ আমি সবসময় বিশ্বাস করি সবাই ব্যস্ত। কিন্তু অন্যের ভিডিওতে এত ভিউ হয় কেন? ওই যে অনেকেই বলে না আমার কথা ভালো না, অবশ্যই আমার কথা ভালো না, তা অন্যের ভিডিওতে ভিউ হোক। অনেকের উচ্চারণ আছে, আমি দেখেছি যে তাদের চেহারা বা কোনো কিছু নাই বা বলি, তবে আমি এইটুকু বলি যে হ্যাঁ আমি ভালো আছি, আমি যথেষ্ট ভালো আছি, অন্যের মতো না যে কিছু কিছু মানুষের ভিডিও তো দেখি ভাই রে ভাই সেই লেভেলের, সেজন্য আমার নিজেকে ই লাগে যে ভালো আছি, সত্যি ভালো আছি। অনেকেই বলেন যে আপনার ভিডিওগুলো একেবারে একঘেয়ে, শুধু ঘরটাই দেখান, রান্নাবান্না দেখান। ভাই আমার ভিডিও হচ্ছে এরকম, রান্নাঘর আর ঘর আর খাবার, কোরিয়ান mukbang, মানে রান্না করো আর খাও, এইটাই, এখানে অন্য কোনো কিছু দেখানোর জন্য না। যদি আপনার অন্য কোনো কিছু দেখতে ইচ্ছা করে তাহলে অবশ্যই আপনাকে অন্য অন্য চ্যানেলে যেতে হবে। আমি দেখেছি যে অনেকে আমার বাংলা উচ্চারণ নিয়ে কথা বলেন, ভাই রে ভাই আমি অন্য অন্য চ্যানেলও দেখেছি তাদের বাংলা উচ্চারণ, আমার বাংলা উচ্চারণ যথেষ্ট ভালো, এইটুকুই ভালো আছে, আমি এতটুকুই খুশি। চলেন যে স্কুলে চলে যাই।
জিও যে স্কুলে পড়ে ওই স্কুলে খেলাধুলা হইতাছে, দেখেন। এইটুক দৌড়ে আসতেছে বাচ্চারা। ও আরেকটা বাচ্চা ওই যে দৌড়ে যাইতেছে। জিও তো হলুদ ড্রেস পরেই গেছে, আরো হাফ প্যান্টও না, এমনি লম্বা প্যান্ট পরে গেছে। খুঁজে পাওয়া যাবে নাকি? এই হচ্ছে স্কুল, এই যে স্কুল।
আর আমি সামনের একটা অ্যাপার্টমেন্টের পনেরো তলার উপর উঠে আসছি শুধুমাত্র স্কুলের ওই খেলাধুলা দেখানোর জন্য।
আজকের আবহাওয়া এত ভালো, চোখ প্রচুর ব্যথা করতেছে। সব ছেলে মেয়েরা দেখেন।
좋습니다. 마지막 가보겠습니다. 제일 큰 친구 내려오기. 한번 소리 한번 들어드릴게요. 자기소개 한번 소개해주세요. 네. 자, 아무래도 결과는 제일 먼저 내려온 김경돈, 나경훈이 일 등. 맞아요, 맞아요. 네, 들어가요. 참가하신 선수들에게는 소정의 상품이 있고 일 등 반에게는 네, 상품이 있습니다. 자, 여기 들어오시면 일 학년 이름이 서명된 친구들 나와주세요. 일, 일 반의 유도환 이은찬, 이 반의 정지혁 권준우, 삼 반의 신재영 정원우, 사 반의 이은진 정한준, 오 반의 김성현 이현우, 육 반의 이성욱 최민성, 칠 반 김태희 김부민. 아, 이름이 서명된 친구들 앞으로 나와주세요.